হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় পাঁচশো টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায় হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় পাঁচশো টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায় তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল এই বৈষম্য চলবে কত কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কত কাল প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম মোহাম্মদ ফয়জুল্লাহ শুভ অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ ইসমাইল মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয় মির্জাগঞ্জ পটুয়াখালী আমাদের এই আন্দোলন চলছে গত বারো তারিখ থেকে আমাদের যে ন্যায্য দাবি তার উপর ভিত্তি করে আমি একটি গান রচনা করেছি আমি সেই গানটি এখন পরিবেশন করব। এই বৈষম্য চলবে কত কাল ও দেশপ্রধান এই বৈষম্য চলবে কত কাল। বেসরকারি শিক্ষকরা আজ বঞ্চনাতে না হাল বেসরকারি কর্মচারী বঞ্চনাতে না হাল এই বৈষম্য চলবে কতকাল ও বেশ প্রধান এই বৈষম্য চলবে কতকাল হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় পাঁচশো টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায় হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় পাঁচশো টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায় তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু এই বৈষম্য চলবে কত কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কাল ন্যায্য দাবি নিয়ে এলে রক্ত মোদের ঝরবে জাতি গড়ার কারিগরে রাজপথে কেন লড়বে ন্যায্য দাবি নিয়ে এলে রক্ত কেন ঝরবে জাতি গড়ার কারি গড়ে রাজপথে কেন লড়বে রক্ত লাগলে দিব রক্ত বন্ধ হোক সব কুটিল চাল রক্ত লাগলে দিব রক্ত বন্ধ হোক সব কুটিল চাল এই বৈষম্য চলবে কত কাল ও দেশ এই বৈষম্য চলবে কত কাল করুণা ভিক চাই না আমরা চাই যে ন্যায্য অধিকার দাবি আদায় না করিয়া ফিরব না ঘরে এবার বেকরু না চাই না আমরা চাই যে না দাবি আদায় না করিয়া ফিরব না ঘরে এবার ফয়জুল্লা কয় নাই যে উপায় ঠেকেছে পিঠ দেয়াল দেয়াল ফয়জুল্লা কয় নাই যে উপায় ঠেকেছে পিঠ দেয়াল এই বৈষম্য চলবে কত কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কত কাল বেসরকারি শিক্ষক রাজ বঞ্চনাতে না যে বেসরকারি কর্মচারী বঞ্চনাতে না যে এই বৈষম্য চলবে কত কাল ও দেশপ্রধান এই বৈষম্য চলবে কত কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কত কাল প্রিয় দর্শক শ্রোতা এই ছিল আমাদের আজকের পরিবেশনা আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম